বন্ধুরা, সোনার দেশ সোনার মাটি এমনি হয়নি, সোনার মানুষের জন্য সোনার দেশ বা সোনার মানুষ। যদি একটা সোনার মানুষ না হয় তাহলে কখনো সোনার দেশ হয় না। বন্ধুরা, আমরা আজকে এমনই দুজন ব্যক্তিকে আমরা পাশে পেয়েছি। একজন হচ্ছে নিউটন অর্থাৎ কচু নিউটন, একজন হচ্ছে নবদ্বীপ অর্থাৎ চুই নবদ্বীপ। বন্ধুরা, এই দুজন এই জন্য সোনার মানুষ বলছি, কারণ বয়স ভেদ যদি আমি তাদেরকে হিসাব করি, আমার মনে হয় 35 বা 40 দুজনে এখনো 36, আমি যেটা বলছিলাম ওই একই রকম বয়স।
আমার 36।
তা এই দুজন মানুষ অলরেডি বাংলাদেশ সরকার কর্তৃক মানে বিশেষ করে যে উপাধি, একজন হচ্ছে কচু মানে জাত উদ্ভাবন করে কচু যার নামে যে কচু গাছটা আছে সেই কচু নিউটন, আর হচ্ছে চুইয়ের পরে বিশেষ উনি প্রশিক্ষণ নিয়ে বা আলোড়ন সৃষ্টি করছেন, এজন্য ওনার নাম দেওয়া হয়েছে চুই নবদ্বীপ। বন্ধুরা, আমরা আজকে চুইও না কচু না, এখানে আমরা একটা বাগান এসেছি, ড্রাগন বাগান। এই বাগানটা আমাদের নবদ্বীপদা করছে। দুজনের কাছে জানতে চাবো, এটা হচ্ছে একটা নতুন জাত, এই জাতটা কোথা থেকে আসলো, উনি কিভাবে করলেন, কেমন উনি এটা করতে খরচ হলো, এবং এটা মানে ওনার মানে উদ্দেশ্য এবং ওনার যে স্বপ্নটা আমরা জানতে চাবো। তা বিশেষ করে আমি প্রথম নিউটন দাদা, আপনি কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আমরা আজকে তিনজন এই ড্রাগনের ব্যাপারে একটা আলোচনা করব। আমরা বিশেষ করে এখানে নবদ্বীপ দা আছে, আমরা আলোচনা একটু একটু লং হবে দর্শক, তবুও আমরা অনেক অনেক ইনফরমেশন পাবেন। নবদ্বীপ অবশ্যই ভালো আছেন।
হ্যাঁ, আমিও ভালো আছি।
নবদ্বীপ, আপনাকে জানতে চাচ্ছি, আপনি যে ড্রাগন বাগানটা করছেন এটা কি জাত? এটা
এটা হচ্ছে আপনার রেড ভেলভেট। হ্যাঁ, এটা আপনার চুয়াডাঙ্গা থেকে নিয়ে আসা, চুয়াডাঙ্গা কুসুমপুর থেকে নিয়ে আসা।
এটা রেড ভেলভেট আমরা জানলাম। আর এটার সাইজ কেমন হবে আপনার?
এটা মোটামুটি যে আপনার মিনিমাম যে সাইজটা হয় 700 গ্রামের উপরে থাকে ফলগুলো না, সাধারণত।
মিনিমাম 700 গ্রামের উপরে, আর সর্বোচ্চ
হ্যাঁ, সর্বোচ্চ মনে করেন 1.5 কেজি পর্যন্ত হয়।
1.5 কেজি পর্যন্ত। আর এই এই যে গাছটা বাগানটা আপনি করছেন, এই যে আপনার টোটাল নতুন প্রসেস দেখছি এখানে।
নতুন পড়তে এই যে ফলের একটা সাইজ দেখেন, একটু পিছনে আসলে, একটু ক্যামেরাটা একটু পিছনে আসলে এই যে ফলটা, আপনার পিঙ্ক রোজের বাগানে যে ফলটা দেখলেন আর এই ফলটা সম্পূর্ণ কিন্তু আলাদা।
জি জি জি, একটু ক্যামেরা আসবে, হ্যাঁ জি
এই যে কাঁটাগুলো পাতলা পাতলা, আর গাছের কাঁটাও হচ্ছে পাতলা।
তো যাই হোক, এটা হচ্ছে যে নিউটন দা যেটা বললেন যে এইটার সাথে বিশেষ করে রেড ভেলভেট এবং পিঙ্ক রোজের ভিতরে পার্থক্য উনি বললেন, এবং কাটার কোনো পার্থক্য আছে কিনা?
হ্যাঁ, কাঁটার পার্থক্য আছে। এই যে কাঁটাগুলো, পিঙ্ক রোজের কাঁটাগুলো ঘন আর এর কাঁটাগুলো পাতলা পাতলা,
অর্থাৎ একটা কাটার থেকে আরেকটা কাটার দূরত্ব একটু বেশি বেশি।
বেশি।
আর নবদ্বীপ, আপনি এই যে বাগানটা করলেন, এই বাগানটা করতে আপনার কেমন খরচ হয়েছে?
হ্যাঁ, এটা মূলত 16 শতাংশ একটা জমি।
জি জি,
আমরা তো মনে করেন যে আমাদের এই খুলনা জোনে আপনার ড্রাগনের বাগান খুবই মানে কম, আমরাই প্রথমে আর কি করছি। আমাদের আরো বাগান আছে, তো এই বাগানটা 16 শতাংশ বাগান। এটা করতে মোটামুটি আজকে আমাদের বাগানের বয়স কিন্তু 6 মাস। 6 মাসে আমাদের টোটাল A to Z সব হিসাব আছে 1,65,000 টাকা আমাদের ইনভেস্ট হয়েছে। আজকে এই পর্যন্ত দাঁড়িয়ে আছি 1,65,000 টাকার উপরে।
আমি নিউটনের কাছে জানতে চাচ্ছি এই বাগানটা কতদিন হলো, আপনারা করছেন কতদিন হয়েছে?
এই বাগানটা সাধারণত 6 মাস হয়েছে। খুলনায় ড্রাগন খুব কম, আমরা এটা নিয়ে কোনো সময় মাথা কামাইনি। সে সুই নিয়ে ব্যস্ত, আমি কচু নিয়ে ব্যস্ত। কিন্তু উপজেলা কৃষি অফিস অনেকদিন ধরে বলে যে তোমরা একটু ড্রাগনের দিকে আসো। তো তখন আমরা সে এত গুরুত্ব দিইনি যে ড্রাগন সিজনই এই সাদা গাছের মতো গাছ, এতে কি হবে জায়গা নষ্ট করে, তেমন গুরুত্ব দিইনি।
জি জি
যখন আমাদের আছে ওই যে খড়িনের যে বাগানটা যাওয়া হয়েছে, ও বাগানে যেমন গত সিজনই আছে প্রায় 17 লক্ষ টাকার ফল বিক্রি হয়েছে, এবার আপনার 25-30 লক্ষ টাকা বিক্রি হবে।
জি
তখন আছে নবদ্বীপে বললাম যে আমরা তাহলে নিয়ে আসছে, এখানেও একটা মিশ্র বাগান ছিল, যে সমস্ত বিভিন্ন ধরনের ভালো ভালো গাছ ছিল, যে গাছ চ্যাংমাই, সূর্য ডিম, আম, মানে যা আনকমন একটা জিনিস ছিল, সেই বাগান কাটিয়ে এই যাত্রা নিয়ে ওই নবদ্বীপে নিয়ে এসে কুসুমপুর থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবারে তো দেখছি যে অনেক ফল ফুল আসছে, অনেক, বিশেষ করে এই 6 মাসের একটা বাগানে মানে তুলনামূলক মানে আমার মানে একটু বেশি ফল ফুল আগে আসছে।
হ্যাঁ, যে মানে যেভাবে আর কি ফুল আসতেছে এখন, মানে কড়ি বা ফুল আসতেছে, তা আমরা আশা রাখি যে 1,60,000 টাকা যে বিনিয়োগ হয়েছে, এটা আমাদের মনে হয় এই সিজনেই আশা রাখা যায় যে উঠে যাবে।
এটা আসলে দেখেও তাই বোঝা যাচ্ছে সময় দর্শক যে মানে বাগানটা আমরা সম্পূর্ণ ভিডিও হয়তো দেখাতে পারবো না, ভিডিও বড় হয়ে যাবে। অনেক ফুল এবং ফল এসেছে, একটু তো পিছনে দেখা যায় এখানে অনেক ফুল ফল আসছে। এ মাসে ওনারা আশা করছেন যে এবারেই এইটার খরচ উঠে যাবে, অর্থাৎ এবারে প্রথমে যদি এত মানে খরচ, অর্থাৎ আগামী বছর আপনারা কেমন আশা করছেন এটা
আগামী বছর আশা রাখা যায় যে এতে আপনার 4.5-5 লাখ টাকা আপনার বিক্রি হবে।
বিক্রি হবে?
আর এবছর যা হয় আপনার 1.5-2 লক্ষ টাকা মতন মানে খরচের টাকাটা হয়তো বা উঠতে পারে।
খরচের টাকা উঠে যাবে, যেহেতু আছে আমাদের যে শাখা প্রশাখা হয়েছে 6 মাসে,
ঠিক আছে,
জি জি
এরপরে আরো তো অনেকগুলো রাউন্ড আছে। যেমন এই যে ডালটা, এই ডালটা এই যে সবুজ মানে এই ডাল, এটা এখনো এই রয়েছে, এই ডালও আছে ফলন চলে আসবে, কিন্তু এটার ফলন আর কোনো আরো মাসখানেক 1-2 মাস দেরি হবে।
জি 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 জি। এখানে এখানে একটা জিনিস খেয়াল করা যাচ্ছে, এখানে অলরেডি 1 2 3 4 একটা 5, এখানে অসংখ্য ফুল এবার মানে আসবে।
হ্যাঁ আসবে।
মানে একটা ডাল এই আছে, একটা ডাল লাগানো এই 6 মাসে আপনার এই ডালটা এর পরে যে কতগুলো শাখা প্রশাখা হয়েছে, এখন এদের থেকে যদি 10টা ফল হয় বা 5টা ফল হয়, তা 5টা ফলে 5 কেজি, মানে যদি 500 গ্রামের হয় তা 2.5 কেজি।
জি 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 জি। তা আমরা জানতে চাচ্ছিলাম যে এবছর আপনারা এই বাগান থেকে কত টাকার ফল বিক্রি করবেন বা কত টাকা আপনারা আর্ন করবেন আর বলে আশা করছেন?
আশা আছে এবছর আপনার 2 লাখ প্লাস হয়ে যাবে। হ্যাঁ, 2 লাখ টাকা প্লাস, 1,60,000 টাকা এখন পর্যন্ত, আরো তো খরচ আছে এখনো।
অর্থাৎ আপনাদের বাগানে খরচ হয়েছিল 1,60,000, আরো খরচ
আর ইসের আপনার মোটামুটি আমরা আশা রাখতেছি
মানে সমান সমান আপনার যে খরচটা এবছর উঠে যাবে, এটাই তো আশা করছেন।
ওইটাই।
ওকে, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম নিউটন দা, যে আপনার যে এই যে বাগানের যে গাছের খাবার দিয়েছেন, এই বাগানের যে বিশেষ করে রেড ভেলভেট এই যে খাবার দিচ্ছেন, অন্য বাগানে যে খাবার দেয় বা আমরা যে ড্রামে যে চাষটা করি, এর খাবারের পার্থক্যটা কি?
খাবারের পার্থক্যটা হচ্ছে কি, যেহেতু আছে আপনার এই টায়ারে 4টে গাছ, আর এতে আছে লাইনই পড়তেছে আছে গাছ পড়তেছে একটা ইসির থেকে একটা আমাদের আছে 6 ফিট, একটা পিলার থেকে একটা পিলার 6 ফিটের দূরত্ব।
হুম,
তাহলে এর ভিতরে গাছ পড়তেছে আপনার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, 6 6 12টা গাছ পড়তেছে।
জি জি
তাহলে 12টা গাছের ভিতরে 6 ফিট অন্তর অন্তর পিলার দে, তাহলে সেখানে 4টে গাছ থাকে, সেখানে আছে গাছ হচ্ছে 12টা, 8টা গাছ বেশি আছে, তাহলে এই পরিমাণে খাবারের ডোজটাও বেড়ে যাবে।
জি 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 জি। হ্যাঁ, দর্শক তাহলে আপনারা যারা ড্রামে চাষ করেন, ড্রামে সর্বোচ্চ 4টি গাছ দেওয়া যায়, যেটা নিউটনদা বললেন। এবার 4টি গাছের যে খাবারটা আমরা দেই ঠিক ওই রেশিও করে এখানে 12টা গাছ পড়ছে, অর্থাৎ 8টা গাছের খাবার এখানে বেশি দিতে হবে, এইটাতে বলছে।
হ্যাঁ, এটাই এটাই রাইট।
আচ্ছা, আমি নবদ্বীপদের কাছে জানতে চাচ্ছিলাম যে এখানে আমরা প্লাটা দেখতে পাচ্ছি 3টি তার দিয়েছেন। এই যে আমরা এখানে দেখছি এখানে টানা আছে, একটু যদি দেখানো যায়, একটু পাশে আসতে হবে। তিনটে এই আছে, এখানে উপরে আছে, এই অনেক জায়গায় দেখছি এখানে একটা দেওয়া, আপনারা এখানে 3টি দিয়েছেন, এটার যদি একটু বলতেন।
আসলে তিনটা দেওয়ার কারণ হচ্ছে এই যে উপরে যে ডালগুলো না দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা যদি সিঙ্গেল তার থাকে তাহলে এটা যখন ঝুল দিবে, হ্যাঁ, ঝুল দিয়ে যখন এতে ফল আসবে তখন তো প্রচুর চাপ হবে, তখন মনে করেন যখন আপনার নিচের দিকে আসবে তখন সাপোর্ট হিসেবে আপনার এই যে তারটা, এটা আপনার সাপোর্ট হিসেবে কাজ করবে, তখন এই ডগাটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
জি জি জি।
এর জন্য কিন্তু মূলত আমাদের তিনটে দেওয়া হয়েছে।
আচ্ছা, আমি যদি এই পিলারটা আপনার পিলারের মাধ্যমে করছেন, এই পিলারটার উচ্চতা কত?
6 ফিট
6 ফিট। আর এই যে যেটা আপনার এই যে পিলারটা মানে ই করার জন্য, অর্থাৎ কি বলে এটাকে, ট্যাগ দেওয়ার জন্য, এটা কয় ফিট এই পিলারটা?
সাইডে কাত করে দেওয়া যাতে আপনার ওটা হচ্ছে 7 ফিট।
7 ফিট। নিউটন তো আপনাকে জানতে চাচ্ছিলাম, যদি কোনো উদ্যোক্তা সে যদি একটা বাগান করতে চায়, বিশেষ করে আপনি চুইয়ের বাগান আছে, কচুর বাগান আছে, যেহেতু আপনারা চুই মানে তারপরে যে ড্রাগন নিয়ে আপনারা কাজ করছেন, করতে চায়, তাদেরকে আপনারা কতটুকু সহযোগিতা করবেন?
যেহেতু আছে আমরা এই ড্রাগনটা আছে 3-4 বছর, 3 বছর নিয়ে কাজ করতেছি, আসলে কাজ না করলে তো শেখা যায় না।
জি জি জি
যেহেতু আমরা 5টা 6টা বাগান করেছি এই অল্টারনিক্স করার পরে এখন যে ভুলগুলো, এই ভুলগুলো যেন পরবর্তীতে কোনো লোক যদি করতে যায় এই ভুলগুলো যেন না হয় সেটাই আমরা পরামর্শ দেব। যেমন হচ্ছে আমাদের এই যে 3টে তার দেয়া, 3টে তারে আগে করেছি আছে এক তারে, তারপর আছে এই পরে দুটো তার দেয়া, দুটো তারের বিষয়টা আছে এই তারটা যদি আরেকটু উঁচুই দেয় তাহলে আছে এই ঢালকান ভাঙবে না, কারণ এখান থেকে ওখানে যায় ঠ্যাক খাতি খাতি এখান থেকে আছে ফাটল ধরে। এই জন্যই এই যে স্পেস রয়েছে এখান থেকে 6-7 ইঞ্চি নিচে, এখানে আছে 3 ইঞ্চি এসে দিতে হবে, তাহলে হচ্ছে এই ডালটা সাপোর্ট হিসেবে আছে বেশি কাজ হবে।
জি জি জি।
তাই এটা কাজ না করলে আসলে শেখা যায় না। তো অনেকে আছে নতুন যারা বাগান করবে তারা আছে এই ভুলগুলো যাতে না হয় পরামর্শ থাকবে সেই।
সময় দর্শক জানলেন আসলে রাইট, কাজ না করলে ভুল পাওয়া যায় না বা সংশোধন হয় না। ওনাদের অভিজ্ঞতা থেকে যেটা শেয়ার করলেন, যদি কেউ আপনার বাগান করেন, বিশেষ করে এই যে তারটা ওনারা দেখাচ্ছেন, আসলে এই তারটা ওই গাছের যে ডগাটা বা যেটা আমরা কাটিং বলি যাই বলি না কেন, এই অনেক দূরত্ব, কারণ এখানে যখন ফল আসবে এটা যখন ঝুলে পড়বে তখন এখানে চাপ কেটে ভেঙে যেতে পারে, এবং এখানে দেখেন প্রতিটা জায়গায় এখানে ফুল আসছে।
রাইট।
তো এই জন্য ওনারা বললেন যে এটা মানে বিশেষ করে একটু যদি উঁচু করে দিত তাহলে এটা হতো না। তো যাক, আপনাদের যদি কারোর এই ড্রাগনের যদি বাগান করেন, বিশেষ করে আমাদের নাম্বার দেবো, নিউটন দা আছে, নবদাকে, তাদের কাছে যোগাযোগ করলে আপনারা সহযোগিতা পাবেন। আমি বিশেষ করে নবদাদের কাছে জানতে চাই, যারা চুই বাগান করতে চায়, অনেক উদ্যোক্তা আছে এখন, বিশেষ করে ইউনিভার্সিটি লেখাপড়া করছে, বহু জায়গায় লেখাপড়া, দেশের বাইরে লেখাপড়া করছে, তারা চাকরি করতে চায় না, তারা কৃষিতে চলে আসতে চায়। এরকম যদি কেউ আপনাদের কাছে বিশেষ করে চুইর বাগান করতে চায়, আপনি তাদের কতটুকু সহযোগিতা করবেন?
সহযোগিতা মনে করেন যে আমরা টেকনিক্যাল যে সাপোর্ট এগুলো আমরা চাই যে চুই যেহেতু নতুন একটা ফসল, এটা অবশ্যই সম্প্রসারণ হোক, আর ইয়ং জেনারেশন কিংবা শিক্ষিত জেনারেশন যদি এগিয়ে নিয়ে আসে তাহলে তো আসলে এটা আপনার সামনের দিকে নিয়ে যাওয়া যাবে না।
জি
আমরা যতটুকু আপনার টেকনিক্যাল যে সাপোর্ট আছে আমরা অবশ্যই 100% এগুলো দেওয়ার চেষ্টা করি এবং এটা আমরা দিয়ে যাব।
সম্মানিত দর্শক, আমি একটা কথা আপনাদের শেয়ার করি। আমাদের যদি আমরা ইউরোপের দিকে তাকাই, একজন কৃষক সে দেশের ভাগ্য বদল করে, রাজনৈতিক মুভমেন্ট বদল করে। একজন কৃষক নিজস্ব হেলিকপ্টার করে তার ফার্মে যায় এবং হেলিকপ্টার করে বাসায় আসে। আমাদের দেশের কৃষকরা সবচাইতে অবহেলিত, সবচাইতে অভাবগ্রস্ত। আজকে এই নবদার মতো কৃষক, এই নিউটনদার মতো কৃষক আজকে আগে আসছে বলে এরকম আমরা বাগান দেখতে পাচ্ছি, চুইর বাগান দেখতে পাচ্ছি, আমরা বিশেষ করে নতুন নতুন কচুর জাত উদ্ভাবন করতে পারছি। আমরা এদেরকে স্যালুট জানাই। এবং সেই সাথে আমরা যে যারা বিশেষ করে এই চুই, তারপরে হচ্ছে ড্রাগন এবং কচু নিয়ে যারা নতুন কিছু চিন্তা ভাবনা করছেন বা নতুন কিছু ইনভেস্ট করতে চান, আপনারা নবদার সাথে, আপনি নিউটন দার সাথে আপনারা কথা বলবেন। যা সকলকে ধন্যবাদ দিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।